নমস্কার বন্ধুরা, দীপার সংসারে আপনাদের স্বাগত।
আজকে আমি দেখাবো কাতলা কালিয়া। কাতলা মাছ কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এখন নুন হলুদ দেব। নুন, হলুদ, সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কাতলা মাছের কালিয়াতে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে করব। লঙ্কা, আদা, রসুন, একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটো সব পেস্ট করে তোমাদের দেখাবো।
কড়াইটা বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। দিয়ে মাছটা দিয়ে হালকা করে ভেজে নেব। মাছটাকে ভালো করে ভেজে তুলে নেব। মাছটা ভালো ভাজা হয়ে গেছে, মাছটা এবার তুলে নেব।
কড়াইতে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে নেব। তেজপাতা, নুন, একটু চিনি দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে
হয়ে যাক
হালকা ভেজে নিই, ভাজা হয়ে গেলে মশলা দিয়ে দেবো।
ভালো করে। আদা, রসুন, লঙ্কা বেটে নিয়েছি, পেঁয়াজের পেস্ট, টমেটো পেস্ট।
পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আদা রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর টমেটোমের হলুদ হালকা হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর জিরার গুঁড়ো জিরার গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটোমের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে সাইড থেকে তেল বেরোলেই ভালো করে কষিয়ে নিতে হবে। একটু নুন দিয়ে দিলাম।
মাছ দেবো পরে ফুটলে জল। না,
দেখুন মশলাটা কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নেড়ে চেড়ে আর একটু নেড়ে চেড়ে আর একটু জল দিয়ে দিলাম।
যা ফুটলে মাছ দেবো। একটু পায়খানা
কোথায় পড়ছে?
আর মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, মাছ ভাজাটা দিয়ে দিলাম। মাছটা নাড়িয়ে দিলাম ভালো করে।
গরম মশলা।
একটু হালকা গরম মশলা দিয়ে দিলাম।
একটু ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে কড়াইটা নাড়িয়ে দেখুন বন্ধুরা, কাতলা মাছের কালিয়ার কালারটা কি সুন্দর এসেছে।
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ।